নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে আমরা বেহালার জনপথে দাঁড়িয়ে আছি। বেহালার 43টি স্কুলের সমস্ত প্রাক্তনীরা মিলে আজ এই মহামিছিলের আয়োজন করেছে। এই মহামিছিল শুরু হয়েছে বেহালার শখের বাজার থেকে এবং শেষ হবে এই মিছিলের বেহালা থানা সংলগ্ন এলাকা পর্যন্ত এই মিছিল দীর্ঘায়িত হবে। তাদের প্রত্যেকের একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর। প্রত্যেকে আজও একই সমস্বরে বলে চলেছে জাস্টিস ফর আর জি কর। শতকণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। বেহালায় এর আগেও এরকম আমরা 14ই আগস্ট রাত্রিবেলা দেখেছি মেয়েরা রাত দখল কর্মসূচিতে নেমেছিল এবং গেল 4ঠা সেপ্টেম্বরই আমরা দেখেছি তারাও আবারও রাত দখলে নেমেছিল। আজকে তারা পুনরায় আবারও রাত দখলে নেমেছে। আজকের এই আন্দোলন দিন আজকের এই সুদূর প্রসারী হচ্ছে। এই আন্দোলন দিনের পর দিন মহিলারা পথে নামছে এবং তারা একটাই তাদের দাবি, যেন নির্যাতিতার ধর্ষকরা যেন অবিলম্বে তাদের বিচার হয়, নির্যাতিতা যেন তার বিচার পায়। তারা এই একই দাবিতে আজকেও পথে নেমেছে। শখের বাজার সংলগ্ন এলাকা থেকে এই মিছিল শুরু হয়েছে। এই মিছিল দীর্ঘায়িত হবে বেহালা থানা এলাকা পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাবো প্রত্যেকে তাদের মোবাইলের আলো জ্বালিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছে। তারা এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বেহালার 43টি স্কুলের সমস্ত প্রাক্তনীরা মিলে এই মিছিল করছে। তা তিলোত্তমার বিচার চাই, আমরা সবাই হাঁটছি। তাই তাদের আজকের একটাই, প্রত্যেকের একটাই চাওয়া, তিলোত্তমার বিচার চাই, আমরা তাই হাঁটছি সবাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দীর্ঘায়িত মিছিল তারা বেহালা শখের বাজার থেকে শুরু করেছে এবং তারা শেষ করবে বেহালা থানা পর্যন্ত এই মিছিল যাবে। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা জেলা, রাজ্যের বিভিন্ন জেলা, প্রত্যেকে আজও এই আন্দোলনে মুখর হয়ে রয়েছে। দীর্ঘ 43 দিন অতিক্রান্ত, তবুও নির্যাতিতার আজও বিচার হয়নি, আজও বিচার অধরাই রয়ে গেছে। তদন্তের পর তদন্ত হচ্ছে, কিন্তু সেই তদন্তের এখনো শেষ হয়নি। সেই তদন্ত আর কতদিন চলবে? আমরা আজকে যে মিছিল চলছে, আমরা কিছু যারা এই মিছিলটি করছেন তাদের থেকে আমরা কিছু শুনে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘায়িত হচ্ছে এই মিছিল এবং প্রত্যেকে পায়ে পা মিলিয়ে তারা একটাই তাদের বক্তব্য, যেন নির্যাতিতা শাস্তি পায়।
প্রত্যেক তাদের আজকের এই প্রতিবাদ মিছিলের একটাই কথা, তিলোত্তমার বিচার চাই, আমরা সবাই হাঁটছি। তাই দীর্ঘ 43 দিন অতিক্রান্ত হওয়ার পরেও যখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল যে তিলোত্তমা হয়তো বিচার পাবে না, এই বিচার অধরাই থেকে যাবে, ঠিক সেই মুহূর্তে উৎসবের ঠিক প্রাককালে, যেখানে শারদ উৎসব আর মাত্র 15 দিন বাকি, আর মাত্র 15 দিন বাকি, সেখানে মানুষ ভুলে যায়নি, মানুষ উৎসবে সামিল হতে পারেনি, কারণ তিলোত্তমার বিচার আজও অধরা। তাই মানুষ উৎসবের বদলে আজ রাস্তায় নেমেছে এবং তাদের দাবি জানাতে নেমেছে যে we want justice. তারা অভয়ার জন্য বিচার চায়, অভয়ার আত্মা যেন শান্তি পায়, অবিলম্বে যেন এর বিচার হয়। তাই তারা এই মিছিলে আজকে পথে পথে নেমেছে, পায়ে পা মিলিয়ে তারা এই রাজপথ দখল করেছে এবং তারা হেঁটে চলছে। তাদের একটাই স্বর, শতকণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল যাচ্ছে এবং এই মিছিলে প্রচুর বেহালার, কার্যত বেহালার সমস্ত মহিলারা এবং মহিলা, শুধু মহিলা বললে ভুল হবে, প্রচুর পুরুষেরাও নেমে এসছে রাস্তায় জনপথে। তাদের প্রত্যেকের একটাই দাবি, অভয়ার বিচার। আপনার কাছে আমরা একটু জেনে নেব যে আজ 43 দিন, আজকে নিয়ে 43 দিন অতিক্রান্ত, এখনো তদন্তের পর তদন্ত হয়ে চলছে, কিন্তু আজও একটা কোনো স্থির সিদ্ধান্তে আসতে পারেনি সিবিআই, এখনো পর্যন্ত তদন্তই চলছে। কি বলবেন, আদৌ কি আমরা এই শারদ উৎসব আর 15 দিন বাকি, এর মধ্যে কি আমরা কোনো নিশানা দেখতে পাবো? কোনো কিছু আমাদের সামনে, চোখের সামনে ফুটে উঠবে? আসল অপরাধীরা কি ধরা পড়বে?
দেখুন, আমরা আশাবাদী রয়েছি। আমরা চাইছি যাতে খুব তাড়াতাড়ি ধরা পড়ুক, সেটা আমাদের সবার একটা মানে আশা রয়েছে যে আমরা পুজোর আগে যেন বিচারটা দেখতে পাই।
আমরা একটু কথা বলে নেব। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকে জনপথে নেমেছে, পায়ে পা মিলিয়ে তারা লড়াই করছে এবং সেই লড়াইয়ে প্রত্যেকে সামিল হয়েছে। আমরা একটু জেনে নেব যে লড়াই আজও আমরা করে চলেছি, রাজপথে নেমেছি পায়ে পা মিলিয়ে, আমাদের সবার একটাই মনের বাসনা, শতকণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। সেই জাস্টিস আজও 43 দিন অতিক্রান্ত, আমরা এখনো পাইনি। এদিকে শারদ উৎসব আমাদের দোরগোড়ায়, আমরা কি সত্যি উৎসবে মেতে উঠতে পারবো, নাকি এই উৎসব রাজপথে এসে মিলিত হবে সকলের পায়ে পায়ে?
যেটা দেখা যাচ্ছে এটাকেও উৎসবই বলে। দুর্গাপুজোয় এরকমই ভিড় থাকে, তো যতদিন না বিচার হচ্ছে ততদিন আমরা এইভাবেই উৎসব পালন করব।
আমরা কিছুদিন আগে দেখেছি সন্দীপ ঘোষ আগেই অ্যারেস্টেড হয়েছে এবং আমরা যেটা দেখেছি যে কিছুদিন আগে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে নির্যাতিতার এই ধর্ষণ কাণ্ড এবং হত্যাকাণ্ডের জন্য সন্দীপ ঘোষ সহ টালা থানার ওসিকে আমরা গ্রেফতার করতে দেখেছি সিবিআই কে। আপনি কি প্রতিক্রিয়া দেবেন? এর সাথে কি সত্যি সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির সাথেও আরো কেউ জড়িত থাকতে পারে? আপনারা জাস্টিসটা চাইছেন কার থেকে? এখন তো পুরোই তদন্তভার সিবিআই এর হাতে চলে গেছে, তাহলে আপনারা কার উদ্দেশ্যে জাস্টিস চাইছেন?
আমরা অভয়ার জন্য জাস্টিস চাইছি। আমরা জনমানুষের জন্য পরবর্তীকালে যাতে আর এই ঘটনা না ঘটে তার জন্য পথে নেমেছি, রাস্তায় নেমেছি। আমরা জাস্টিস চাই। সন্দীপ ঘোষ সহ আরো অনেকেই হয়তো এই ঘটনার সাথে যুক্ত, সকলকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত করতে হবে, এটাই আমাদের দাবি।
আজকে রাজপথের সমস্ত, যেখানে আর মাত্র 15 দিন বাকি শারদ উৎসবের, সেখানে সমস্ত দুর্গতি নাশিনীরা পথে নেমেছেন, আজ রাজপথ দখল করেছেন তারা। তাদের একটাই দাবি, শতকণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। এবং তারা অবশ্যই চাইছে সন্দীপ ঘোষ সহ টালা থানার ওসি সহ আরো যারা জড়িত আছে অবিলম্বে তাদের গ্রেফতার করা হোক, সিবিআই তদন্ত শেষ করুক অবিলম্বে, এবং দুর্গাপূজা শুরু হওয়ার আগেই যেন এই তদন্ত শেষ হয় এবং বিচার পায় অভয়া। আমরা একটু শুনে নেব তাদের মুখে। আমরা যেটা দেখতে পেয়েছি কিছুদিন আগে টালা থানার ওসি গ্রেফতার হয়েছে, সন্দীপ ঘোষ গ্রেফতার হয়েছে, এবং আজকে যে খবর, চাঞ্চল্য খবর সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসেছে যে মেয়েটি একটি ভিডিও করবার জন্য সেই ভিডিও তাদের হাতে ধরা পড়ে গেছিল বলে তাকে এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনি এই প্রতিক্রিয়া কি দেবেন?
আমরা আসল দোষীদের শাস্তি চাই, একটাই কথা, আর কোনো কথা নেই। যে দোষ করবে তাকে শাস্তি দিতে হবে।
প্রত্যেকে একটাই কথা বলছে যে তারা শাস্তি চায়, তাদের একটাই দাবি, তারা যেন একটাই চাইছে, প্রত্যেকে চাইছে নির্যাতিতা শাস্তি হোক, সে এই খুনে যেই জড়িত থাকুক না কেন, শাসক দল বিরুদ্ধ দল যেই জড়িত থাকি না কেন, তারা চাইছে যেন অবশ্যই এর বিচার হয়। তারা পথে পথ মেলাচ্ছে, রাস্তার জনপথে তারা হেঁটে চলছে। সমস্ত প্রত্যেকে তারা চাইছে অভয়ার বিচার হোক। সিবিআই এর হাতে যেখানে তদন্ত উঠে এসছে, তারা চাইছে এই তদন্তের সমূলে বিচার হোক এবং আসল অপরাধীটা ধরা পড়ুক, আসল অপরাধীরা সকলের সামনে আসুক এবং বিচার পাক অভয়া, শান্তি পাক অভয়ার আত্মা। আপনাদের দেখিয়ে দেব, শখের বাজার থেকে শুরু করে এই মিছিল বেহালা থানা পর্যন্ত যাবে এবং রাজপথে আজকে পায়ে পায়ে আন্দোলিত হচ্ছে একটি শব্দ, জাস্টিস ফর আর জি কর। শতকণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর।